গুড মর্নিং, আজকে হচ্ছে রবিবার। Welcome back to our channel. Murshidabad জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমার ছোট্ট একটি চ্যানেল তোমাদের সবাইকে জানাই welcome. বলো তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে এই রুমটা একদম সুন্দর করে বিছানাটাকে টান টান করে পেতে নিয়েছি। আর ভাদ্র মাস বুঝতে পারছো এতটা গরম পড়ছে, কি আর বলবো, মানে এই রুমে ঘুমাতেই পারছি না। এই রুমের ফ্যানটা না একটুখানি আস্তে আস্তে ঘোরে, মানে এতটাও স্পিড নেই, তো এতটা গরম পড়ছে। আর জানালাগুলো যেহেতু এরকম স্লাইডার জানালা, তো এক সাইডেই তো খোলা যায়, তার জন্য সেরকম একটা হাওয়া বাতাস ঢোকে না। তার জন্য আমরা রাত্রিবেলায় কি করেছিলাম বলো তো, এই রুমটা থেকে বেরিয়ে এই যে এই রুমে ঘুমিয়েছিলাম। ইস, এটা না বারবার ক্লিপে আটকে যায়। তো এই যে এই রুমে ঘুমিয়েছিলাম, আর নিচে যেহেতু ফ্রিল বেডশিট করা আছে, আর ওটা তো কটনের না, তো রাত্রিবেলা এখানে করে ঘুমালে গায়ে র্যাশ বেরিয়ে যায়। এমনি জাস্ট দেখা শুয়ের জন্য করা আছে, আর কটনের চাদর তো বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। তো তার জন্যই আর কি আমি ওইটার উপরে কটনের চাদরটা পেতে রাত্রিবেলা ঘুমিয়েছিলাম। আর আগের দিন কাচাকুচি করেছিলাম, তোমাদেরকে দেখাই। আগের দিন জামা কাপড় কাচাকুচি করেছিলাম, সেইগুলো যে এখানে করে রোদ্রে দিয়ে দিয়েছি সব। এই যে জানালাতে সব রোদ্রে দেওয়া আছে, ওই যে জানালার এই সাইডটাতেও আছে, সব রোদ্রে দিয়ে দিয়েছি। আর যেগুলো শুকিয়ে গেছে আগের দিনের কিছুটা দিয়েছিলাম, আর কিছুটা এখানে করে এ করা ছিল আর কি, ভেজা ছিল। তো যেগুলো শুকিয়ে গেছে এই যে এখানে দোলনাতে রেখেছে, ওগুলো এখন ভাঁজ করব। আর আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে গেছে ওর পাপা, যেহেতু আজকে হচ্ছে রবিবার, তো স্পেশাল তো কোনো কিছু রান্না করতেই হবে, মাছ মাংস ডিম যাই বলো না কেন। তো প্রতিদিন তো মুরগির মাংস খেয়ে খেয়ে ছটা দিন মুখ একদম আর কি নষ্ট হয়ে থাকে। তো বললাম যে তুমি যাও বাজারে, বাজারে গিয়ে তুমি যদি মনের মতো মাছ পাও তবে মাছ নিয়ে আসবে, আর না হলে মাংস নিয়ে আসবে, মানে মুরগির মাংস বাদ দিয়ে আর কি। হ্যাঁ বলো। আর এই যে এখানে করে একটা দানা বেরিয়েছে, ভীষণ ব্যথা করছে, হাত দেবো না, হাত দিলেই স্পট হয়ে যাবে। হুম, ও এই যে মেয়ে ঘুম থেকে উঠেছে, ব্রাশ করছে, আর মেয়ের জন্য আমি সুজি রান্না করে নিয়েছি, সুজিটা এখানে করে আছে। এখানে বাসন কিছু পড়ে আছে, রাত্রিবেলাকার বাসন মাজতে হবে। আর রবিবার যেহেতু লেট করে উঠেছি, ডাস্টবিনটা ফেলা হয়নি, ওটা জানালার পেছনে রাখবো। এই যে এখানটা সুজি রান্না করলাম। তো চলো আমি আগে ফ্রেশ হয়ে নিই, তারপর কি কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওই যে দেখলে মেয়ে ব্রাশ করছিল, তো মেয়েকে ভালো করে মুখ হাত পা ধুয়ে দিয়েছি, আর তারপরেই কিন্তু ওকে সুজিটাও খাইয়ে দিয়েছি। আর এদিকে ওর পাপাও চলে এসেছে সবজি বাজার করে নিয়ে। তো এখানে রয়েছে শসা, আলু, পেঁয়াজ, কাঁকরোল, আদা, এগুলো রয়েছে, কারণ বাড়িতে বেগুন, তারপরে তোমার মিষ্টি কুমড়ো আর করলা রয়েছে, তো সেগুলো আমি বলেই দিয়েছিলাম। পেঁয়াজটা ছিল বাট কম ছিল, তো একসঙ্গে নিয়ে চলে এসেছে। এদিকে নিয়ে এসেছে মাছের ডিম, তার সঙ্গে এখানে হচ্ছে পাবদা মাছ।
চিংড়ি মাছ, আর রয়েছে ইলিশ মাছ। তো এই চার পদেরই রান্না নিয়ে এসেছে। তো আজকে তো ইলিশ মাছ দিয়ে আর মা ডিমটা দিয়ে করব ভাবছি, তো দেখা যাক কি করি না করি। আর সবজি বাজারের যা দাম বাবা, সেই মানে প্রচুর দাম হয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু সব মাছগুলোই সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, নাহলে নষ্ট হয়ে যেত তার জন্য। আর এখানে করে নিয়ে এসেছে লোটের শাক, তো লোটের শাকটাও আমার কিন্তু বেছে ধুয়ে রাখা হয়ে গেছে। আর আমরা যেহেতু সব কিছু প্রায় অনলাইনে অর্ডার দিই, তোমরা দেখেছো। তো এখানে করে মাম্মার পাপার জন্য একটা হ্যান্ড ওয়াশ এসেছিলো। তো অনেক সময় তো ভুলভাল আসে, আবার কোনো সময় হয়তো আসে না, তো তার জন্য আগের থেকেই ভিডিওটা করলাম আর কি। তো আমাদের সঙ্গে কিন্তু এমন ঘটনা ঘটেনি, তবুও নিজের সেফটির জন্য ভিডিওটি করলাম।
সারাদিনের আপডেটটা তোমাদেরকে দিয়ে দিই। সারাদিন হচ্ছে দেখলেই তো মামামের পাপা বাজার থেকে সবজি বাজার নিয়ে এসেছিলো, আর চার রকমের মানে তিন রকমের মাছ আর তার সঙ্গে মাছের ডিম নিয়ে এসেছিলো। তো আজকে রান্না হয়েছে মাছের ডিমটা করেছি অর্ধেকটা, আর ইলিশ মাছটা রান্না করে নিয়েছি। ইলিশ মাছটার ডিম দিয়ে ঝোল হয়েছিল পাতলা করে সর্ষে বাটা দিয়ে, আর তার সঙ্গে হয়েছিল আলু দিয়ে বেগুন দিয়ে আর মাছের মাথাটা দিয়ে একটা সব মানে সবজি রান্না করেছিলাম, আর ওই শাকটা নিয়ে এসেছিলো, শাকটা রান্না করেছিলাম। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, মানে দুপুরের আর লাঞ্চ মেনু তো একই, তো দুপুরের মেনুতে এই ছিল। আর তারপরে মেয়েকে স্নান দান করি, আমি স্নান করে সংসারের টুকিটাকি কাজ, মাজা ঘষা, রান্নাঘর ক্লিন এগুলো করে ওকে খাইয়ে দিয়ে আমি খাওয়া দাওয়া করে এই যে ঘুমিয়েছিল। তো ওর পাপা তো ওই রুমে ঘুমিয়ে আছে, ওই যে ওই রুমটাতে ঘুমিয়ে আছে, আমি আর মেয়ে এখানে করে আছি। আর আমি ঘুমাইনি, ও একটুখানি ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে ওর পাপা ফোনটা নিয়ে চলে এসেছে ওই যে। তো স্ক্রিন লক করা আছে, খুলতে পারছে না, তা আমার পেছনে লেগে গেছে। মাম্মাম পাপার মোবাইলের লকটা কি ছাড়িয়ে দাও, আমি মোবাইল দেখবো। তো প্রচুর মোবাইলের নেশা হয়ে গেছে, মোবাইলের লকটা আমি ছাড়িয়ে দেবো না, কান্নাকাটি করলেও ছাড়িয়ে দেবো না। আর এখন বাজে ছটা পাঁচ, ঘড়িতে এখন রাইট ছটা পাঁচ। আর পাশে কাজ হচ্ছে, তো তার জন্য মাঝে মাঝে ড্রিল মেশিনের আওয়াজ আসছে, আর তোমরা হয়তো শুনতেই পারবে। আর এখন মাম্মামের পাপা ঘুম থেকে ওঠার পর আমরা রেডি হব। এই যে নাইটি পরে বসে আছি, আর মাম্মাম তো খালি গায়ে রয়েছে। তো আমরা একটুখানি বাজারে যাবো, আর বাইরে বৃষ্টি হয়ে গেল, ভাবছি যে নিয়ে যাবে কি যাবে না বুঝতে পারছি না, দেখি বলবো। কারণ দশ দিন মানে এইদিকে প্রায় আট দিন ধরে ওয়েট করে আছি মাম্মামের জন্য একটা জিনিস আনবো, আর ও একটা মানে ওর পাপার কাছ থেকে একটা জিনিস আবদার করেছে, তো যাই দেখি নিয়ে যাবে কিনা, উঠুক আগে ওর পাপা, অবশ্যই নিয়ে যাবে, নিয়ে তো মানে যেতে তো হবেই, অনেক দিন ধরে ওয়েট করছি, আর আজকাল আজকাল করে হচ্ছেই না, তো যাবো। তো গেলে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। আর যদি ওখানে গিয়েও বৃষ্টি হয় কিংবা কোনো কারণে যদি ভিডিও করতে না পারি, তাহলে অবশ্যই বাড়িতে এসে শেয়ার করব। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি বলে প্রতিটা আপডেট দিয়ে দিলাম কী কী করেছে না করেছি। তো চলো যখন বাজারে যাব তখন তোমাদের সঙ্গে আবার সব কিছু শেয়ার করব।
টাটা।
বাজারে যাওয়ার জন্য এদিকে রেডি হচ্ছি আর মাথাটাও আঁচড়ে নিচ্ছি। সচরাচর আমি কিন্তু মাথাটা এইভাবে আঁচড়াই না, একটুখানি সামনেটা আঁচড়ে নিয়েই ব্যাস চুলটা বেঁধে নিই, তো এরকমই করি। তো অনেকে আমার চুলটা দেখতে চেয়েছিলে যে কতটা লং, তার জন্য দেখানোর জন্য আর কি। তো চুলটা সত্যি প্রচুর লং, বাট ভালো না।
ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আমি রেডি হয়ে গেছি মোটামুটি, মেয়েও রেডি হয়ে গেছে। মেয়েকে জামা চেঞ্জ করে দিলাম, মানে জামা তো পরেছিল না, জামাটা পরিয়ে দিলাম। আর ওকে এখন কমপ্লেনটা খাইয়ে দিলাম পরে। হুম, তো মেয়েকে শুধু ওই একটু মুখে পাউডার টাউডার আর কি মাখিয়ে দেবো। ওর পাপা উঠে বা এখন ফ্রেশ হতে যাবে বাথরুমে, তখন ওগুলো করে দেবো, তাহলেই হয়ে যাবে। আর আর একটা জিনিস বলি, এই মাত্র একটুখানি ওয়াইটি স্টুডিওটা চেক করলাম, তো দেখি ওয়ান কে সাবস্ক্রাইবার আমার পূরণ হয়ে গেছে, যেও না, তো আমার ভীষণ হ্যাপি লাগছে। আর সেটাও একটা স্বপ্ন ছিল ওয়ান কে সাবস্ক্রাইবার, তো সেটা আজকে পূরণ হয়ে গেছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। আর তার সঙ্গে আজকে তো বাজারে যাচ্ছি মাম্মামের জন্য একটা জিনিস কিনতে, তো একসঙ্গে দু দুটো খুশির খবর, তো ভীষণ আনন্দ লাগছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বাজারে গিয়েই ফার্স্ট যে কাজটা আমাদের পড়ে গেছিলো সেটা হচ্ছে অনলাইনে যে ওয়াচটা এসেছিলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেটার চেনটা একটুখানি বড় ছিল, গোল্ডেন কালারেরটা নিইনি, কারণ দুই তিনবার গোল্ডেন কালারেরটা অর্ডার দিয়েছে, বাট গোল্ডেন কালারটা এত তাড়াতাড়ি রং উঠে যায় তো একদম ইউজ করতে পারে না, তার জন্য এবার এই যে সিলভার কালারটা নিয়েছে। আর ওখানে এসে মামামের বায়না হয়েছে আমি সানগ্লাস নেব, তো ও তো সানগ্লাস একটা দিনও রাখে না, মানে যখনই ওকে ইউজ করতে দিই তখনই ও ভেঙে নষ্ট করে দেয়। তো ওখান থেকে গেছিলাম ওষুধের দোকানে, ওষুধের দোকান থেকে ওষুধটা নিয়ে যে গাড়িতে আর কি বাবার বাড়ি পর্যন্ত যাবে, তো সে গাড়িতে আমি অলরেডি দিয়ে আসলাম। আর এদিকে করে একটা দোকানে চলে এসেছি, তো এই দোকানে কী কী নেই সেটা তোমরা দেখো, প্রচুর মানে আর কি কালেকশন আছে এখানে। তোমরা গিফটের আইটেম থেকে শুরু করে এরকম টাইপের জিনিস যত চাইবে ততই পাবে এখানে। তো আমরা ওইখানে মাম্মামের জন্য একটা জিনিস কিনতে এসেছি, তোমাদেরকে তো আগেই বলেছি যে মাম্মামের জন্য একটা জিনিস নেব, তো কী জিনিস সেটা তো তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করব। ওখান থেকে চলে এসেছি মিষ্টির দোকানে, তো এখানে করে ছানার জিলাপি নিয়েছি আর তার সঙ্গে ওই রুটি নিয়েছি, পাউরুটি।
পাউরুটিটা নিয়েছি অ্যাকচুয়াল মেয়ে টিফিনের জন্য, কারণ ওকে যে টিফিনে কেকটা দিচ্ছি তো কেকটা একদমই খেতে পছন্দ করছে না, মানে বাড়িতে আসলে তখন আবার ওটাই আমি খাইয়ে দিলে খেয়ে নেয়, কিন্তু স্কুলে গিয়ে কোনো কোনো দিন খায় না, নষ্ট করে, কোনো কোনো দিন পুরো প্যাকেট সহ অন্য কাউকে দিয়ে দেয়। তো পাউরুটি দিয়ে সসটা দিলে বেশ সুন্দর ও টিফিনটা করে নেয় কিন্তু। আর ওর ম্যামও বলেছে যে হ্যাঁ ও পাউরুটি দিয়ে সসটা খেতে পছন্দ করে, তার জন্য একটা সস কিনেছি আর পাউরুটিটা নিয়ে আসলাম জাস্ট ওর জন্য, কারণ আগে তোর বাবা সকালবেলা পাউরুটি খেত, এখন খায় না, এখন তো সকালবেলা রুটি হয়।
আর এই যে এখন মাম্মামকে খাওয়াবো ছানার জিলেপি। আর এই জিলেপিগুলো কিন্তু পাঁচ টাকা করে দাম নিয়েছে। খারাপ ছিল না খুব একটা, মোটামুটি ছিল, কিন্তু আগের মতো যে পুরো ছানা দিয়ে পিওর তৈরি হবে এরকম তো পাওয়া যাবে না। আর এখানে করে মানে রাত্রিবেলা আর কি ডিনার হচ্ছে। তো ডিনারে রয়েছে শাক ভাজা, আলু বেগুনের তরকারি, আর ওই যে মাছ, আর তার সঙ্গে ছানার জিলিপি। রুটি করে নিয়েছি। তো এই দুটো কড়াই রয়েছে, তো এই কড়াই দুটোতে দেখতেই পাচ্ছ দুটো তরকারি গরম করেছি, তার জন্য কড়াই শুদ্ধ ধরে নিয়ে চলে এসেছি। দেখতে ভীষণ বাজে লাগছে, তো যাই হোক তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই হচ্ছে মাম্মামের জন্য এই জিনিসটা কিনেছি, এটা হচ্ছে অ্যাকচুয়াল ল্যাপটপ টেবিল। তো ল্যাপটপ টেবিল হলেও কিন্তু এটা বাচ্চারাও এরকম লেখার জন্য ইউজ করতে পারবে। তো লেখার ক্ষেত্রে এরকম একটা জলের বোতল রাখতে পারবে এখানে করে, আর যদি খাওয়ার টাইমে হয় তাহলে জলের গেলাস রাখা যাবে। তো এইখানে করে সামনে দেখছো এখানে করে ল্যাপটপ রাখা যাবে, আর এই সাইডে ফোন রাখা যাবে এই যে এটার পাশে। আর এই নিচে রয়েছে একটা আর কি ড্রয়ার, তো এখানে করে এরকম ছোট ছোট জিনিস কিন্তু রাখা যাবে। আর এটার দাম নিয়েছে কিন্তু সাড়ে চারশো টাকা, অনেক রকমের প্রাইস ছিল, তো আমার এটাই ভালো লেগেছে, একটা একটুখানি বড় সড়ো রয়েছে। তো কেমন হয়েছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। সাড়ে তিনশো টাকা দামের ছিল, সাড়ে চারশো ছিল, সাড়ে পাঁচশো ছিল, অনেক রকমের বাজেটের মধ্যে ছিল। তো আমাদের বাজেট যেটা সেটাই নিলাম। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।